আসসালামু আলাইকুম। আজকে সকালে মর্নিং ওয়াকে বের হয়ে আজকে আমি চকরিয়ার পালাকাটা সাত নম্বর ওয়ার্ড চকরিয়া পৌরসভার অত্যন্ত সুন্দর একটি শিক্ষা প্রতিষ্ঠান পালাকাটা উচ্চ বিদ্যালয়। এই পালাকাটা উচ্চ বিদ্যালয়টি আপনাদেরকে দেখাচ্ছি। এটা পালাকাটার ঐতিহ্যবাহী একটি বিদ্যালয়। এই বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন জনাব রেজাউল করিম স্যার, আমার অত্যন্ত স্নেহ ভাজন একজন দক্ষ প্রধান শিক্ষক। এই বিদ্যালয়ে বর্তমানে আমার এক আত্মীয় শিকদারপাড়ার কাইসার ও মূলত জীববিজ্ঞানের উপর অনার্স মাস্টার্স করা। এই বিদ্যালয়ে বেশ কিছু আত্মীয় স্বজনও এখানে চাকরি করে। এই বিদ্যালয়টি এই বিশেষ করে এই পালাকাটার অধিবাসীদের শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এখানে পূর্বে প্রধান শিক্ষক ছিলেন আমারই চাচা শিকদার পরিবারের বাদশা মিয়া, যিনি অকালেই ইন্তেকাল করেন। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি। এই বিদ্যালয়টিতে এখানে একটা মসজিদ দেখা যাচ্ছে, খুব সুন্দর মসজিদ। এই গ্রামটি পালাকাটা গ্রামটি খুবই সুন্দর। এখানে পাশেই দেখছি রেল লাইন চলে গেছে, অর্থাৎ চট্টগ্রাম কক্সবাজার রেল লাইন। এই বিদ্যালয়টিতে এখানে সহশিক্ষা কার্যক্রম চালু আছে, অর্থাৎ এখানে ছাত্রছাত্রী মিলেই এই বিদ্যালয়টি পরিচালিত হয়। এখানে ওই বিদ্যালয়ে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী ভর্তি চলছে। আমি সেই বছরের শুরু এই যে জানুয়ারি মাসে এখানে সেই ওদের এই যে ব্যানার ঝুলতেছে, এই ব্যানারটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ, আমরা আমার কর্মসূচি, আমাদের কর্মসূচি, আমরা স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন রাখব, মাধ্যমিক স্বাস্থ্যসেবা ক্যাম্পেইন, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, উপস্থিত বক্তৃতা প্রতিযোগিতা, রচনা প্রতিযোগিতা, বিতর্ক প্রতিযোগিতা, মাধ্যমিক শিক্ষা পদক প্রতিযোগিতা, মাধ্যমিক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট, মাধ্যমিক ক্রিকেট গোল্ড কাপ টুর্নামেন্ট, বৃক্ষরোপণ। আয়োজনে পালাকাটা উচ্চ বিদ্যালয়, চিরিঙ্গা, চকরিয়া, কক্সবাজার। তারিখ এক জানুয়ারি থেকে একত্রিশ জানুয়ারি, অর্থাৎ বাংলাদেশ বদলাবো বিশ্বকে বদলাই, বাংলাদেশকে বদলাই, বিশ্বকে বদলাই, এই স্লোগানে ওনারা এই পুরা এক মাস এই বিদ্যালয়ের এই যে কর্মসূচি নির্ধারণ করেছে। স্যার, আপনারা কি এখানকার টিচার? অধিবাসী? ওনারা এখানে এই বিদ্যালয়ের এই যে কিছু ছাত্রী সম্ভবত ওরা স্পেশাল পাঠের জন্য আসছে। এই যে পালাকাটা উচ্চ বিদ্যালয়, এখানকার প্রধান শিক্ষক আমাদের পাশেই বাসা নিয়ে থাকেন সিরিঙ্গা সদরে। তো এখানে এই ছাত্রীরা, তোমরা একজন আসো, এদিকে আসো। আমিও একজন স্যার, গভর্নমেন্ট স্কুলের এনাম স্যার। আমি গার্লস স্কুল থেকে রিটায়ারমেন্টে গেছি। তোমাদের বিদ্যালয় সম্পর্কে কিছু বলো, তোমার নাম এবং তুমি কোন শ্রেণীতে পড়ো। আসো, তুমি আসো, আসো, বলো।
আমার নাম হচ্ছে জান্নাতুল নাইম নয়নমণি, আমি এসএসসি পরীক্ষার্থী।
এসএসসি পরীক্ষার্থী, তাহলে তো তোমাদের সেন্টার কোথায়? চকরিয়া বয়েজ হাই স্কুলে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি ওখানে অনেকদিন হেড স্যার ছিলাম, দুই হাজার এগারো থেকে বারো এবং পনেরো থেকে বিশের জানুয়ারির পহেলা তারিখ পর্যন্ত, আমি পহেলা তারিখের আগে পর্যন্ত আমি চকরিয়া সরকারি বালক উচ্চ বিদ্যালয়, এরপরে চকরিয়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে আমি এখন অবসরে চলে গেছি। তো তোমাদের বিদ্যালয়ে কয়জন শিক্ষার্থী আছে এমনি?
মোট নয়শো নয়শো নয়শো
নশো মতো ছেলে মেয়ে মিক্স। আর এখানে মাসিক বেতন কত?
আড়াইশো আড়াইশো থেকে তিনশো টাকা।
সিক্স সিক্স সেভেন এইটের কত?
দুইশো।
আর নাইন টেন?
যারা বৃত্তি পায় তারা দেড়শো, তিনশো তিনশো
না, ওদের তো দিতে হবে না, কিন্তু তারপর নাইন টেনের কত?
তিনশো
তিনশো। আর বাকিদের সিক্স সেভেন এইট দুশো সত্তর টাকা হলো মাসিক বেতন।
বাকি দুইশো সত্তর টাকা।
আর সেশন ফি কত জানো? ওই যে এককালীন যে প্রতি বছর। আচ্ছা ঠিক আছে। তো তোমরা মনে হয় কোচিং করতে আসছো প্রাইভেট কোন স্যারের কাছে?
না, প্রাইভেট আছে। আলমগীর স্যার।
এখানে কয়জন স্যার আছে?
বিশ জন।
বিশ জন। এখন নতুন অনেক স্যার আসছে এনটিআরসি থেকে, মানে তাই না?
এখনো আসে নাই, আসবে।
অনেক স্যার আছে। তো এখানে তোমাদের ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে আমি মর্নিং ওয়ার্কে এসে তোমাদের বিদ্যালয়টি দেখলাম এবং এখানে ওদের হোস্টেল আছে নাকি তোমাদের? এখন হোস্টেল নাই। আগে তো জরাজীর্ণ একটা স্কুল ছিল, এটা কোথায় ভেঙে ফেলছে না? এখন এটাই। এখানে এই যে অফিস কয়তলায়? দ্বিতীয় তলায় অফিস। তো এই সুন্দর মনোরম আমাদের পালাকাটা গ্রামটি আজকে আপনাদেরকে দেখালাম। এখানে পাশেই আমরা দেখতেছি যে একটি বড় এই রেল লাইন চলে গেছে। এই রেল লাইনটি বিশেষ করে চট্টগ্রাম এবং কক্সবাজার এর সাথেই এই এলাকাকে সংযুক্ত করছে। এখন এটা যোগাযোগ নেটওয়ার্কের সুন্দর কমিউনিকেটিভ নেটওয়ার্কের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে এই আমাদের এই এলাকাটি। এখানে এখন কক্সবাজার এবং সিটাং যাওয়ার জন্য লোকাল ট্রেনের ব্যবস্থা রয়েছে। এই সুন্দর পালাকাটা গ্রামটি, এটা চকরিয়া পৌরসভার সাত নম্বর ওয়ার্ড। আমি এই সুন্দর পালাকাটা গ্রামের দৃশ্যগুলো আপনাদেরকে শেয়ার করছি এবং আজকের এই মনোরম সকালের দৃশ্য, এই যে বাংলার প্রকৃতি আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ আমি দেখতে চাই না। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এই যে পালাকাটা বিদ্যালয়টি এই মনোরম পরিবেশে অবস্থিত, এটাই প্রতি বছরই এখানে জিপিএ ফাইভ সহ অনেক বৃত্তি পেয়ে থাকে। এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা দেশের বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজে স্থান করে নিয়েছে। অনেক ছাত্র প্রশাসনের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে। আমি এই বিদ্যালয়ের উত্তর উত্তর সমৃদ্ধি কল্যাণ কামনা করছি। ধন্যবাদ। খোদা হাফেজ।